সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাস্থ্য সচেতনমূলক এই চ্যানেলের পক্ষ থেকে আবারও জানাই শুভেচ্ছা। আজকে আমার আলোচনার বিষয় ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে কি খাবো এবং কি খাবো না। প্রথমে জানবো যে ডায়রিয়া কেন হয়। ডায়রিয়া একটি ওয়াটার বর্ন ডিজিজ, অর্থাৎ পানিবাহিত রোগ। আমাদের অনেকে যারা বাইরে নানা ধরনের খাবার খাওয়ার অভ্যাস আছে, মুখরোচক খাদ্য, ফুচকা টুচকা, বিভিন্ন কালারফুল ড্রিঙ্ক, লেবু শরবত বা নানান ধরনের শরবত পথে ঘাটে পাওয়া যায়, হ্যাঁ, অথবা বাইরে হোটেলে কোনো ধরনের ফাস্ট ফুড, যে কোনোভাবে হোক না কেন আপনার পেটে জার্ম, ভাইরাস হতে পারে, ব্যাকটেরিয়া হতে পারে, গেলেই কিন্তু আপনার ডায়রিয়া হতে পারে, ফুড পয়জনিং, নানান খাদ্য। চব্বিশ ঘন্টা যদি দশ বারো বার পাতলা পায়খানা হয় তাহলে আমরা তাকে ডায়রিয়া বলে থাকি। ডায়রিয়া হলে কি হয়? অতিরিক্ত পাতলা পায়খানা হলে সোডিয়াম, পটাশিয়াম, লবণ দেহ থেকে বের হয়ে যায় এবং দ্রুত শরীরটা দুর্বল হয়ে যায়। এজন্য যেটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে আপনাকে স্যালাইন খেতে হবে। আপনাকে পটাশিয়াম, পানি, লবণ নিজেও বাড়িতেও বানাতে পারেন। এক চিমটি লবণ, এক এক মুঠ গুড়, আধা লিটার পানি গুলিয়েও খেতে পারেন। আর সবচেয়ে ভালো হবে এসএমসি ওর স্যালাইন, আধা লিটার পানির মধ্যে এক প্যাকেট গুলিয়ে আপনার খেতে হবে। এবং খাদ্যের ক্ষেত্রে বলবো আপনার নরম খাদ্য, এই সময় কিন্তু গুরুপাক খাদ্য খাওয়া যাবে না। নরম মার ভাত, সুজি, পোলার চালের নরম ভাত আপনি খেতে পারেন। ডালিমের রস খেতে পারেন, ডালিমের যে ভিতরে বিচি বা দিয়ে রস খেতে পারেন। সব থেকে ভালো আপনার পাতলা নরম করে জাউ ভাত রান্না করে কাঁচকলা ভর্তা দিয়ে খেলে পারে সব থেকে দ্রুত আপনার এই ডায়রিয়া থেকে হ্যাঁ মুক্তি পেতে পারেন। ভাতের মার খেতে পারেন, ভাতের মার কিন্তু খুব ভালো একটা খাদ্য এই ডায়রিয়ার ক্ষেত্রে। এখন কি খাওয়া যাবে না? গুরুপাক খাদ্য খাওয়া যাবে না, কারণ এই সময় হজম শক্তি খুব দুর্বল থাকে। হ্যাঁ, গুরুপাক খাদ্য কোনো গোশ, হ্যাঁ, ডিম, ফাস্টফুড, ভাজা পোড়া, তেলযুক্ত খাদ্য, মশলাযুক্ত খাদ্য, এগুলো কিন্তু আপনার পরিহার করতে হবে। ডিমও পরিহার করতে হবে। কোনো ধরনের ইসবগুলের ভুসি, যেগুলো আমরা অনেক সময় কোষ্ঠকাঠিন্য হলে আমরা খেতে বলি, যেহেতু পায়খানা এখন এমনি পাতলা পায়খানা, যে খাদ্যগুলো কোষ্ঠকাঠিন্য হলে আমরা খেতে বলি সেগুলো খাওয়া যাবে না। ডাবের পানি কিন্তু খেতে পারেন। এখন চিকিৎসার ক্ষেত্রে বলবো, চিকিৎসার ক্ষেত্রে আপনি যদি ভাইরাস জনিত পাতলা পায়খানা হয়, এই ধরনের খাদ্য আপনার খাবার যদি খান এবং যেগুলো পরিহার করতে বললাম এগুলো যদি পরিহার করেন তাহলে চার পাঁচ দিন পরে এমনি ভালো হয়ে যায়।
তবে এক্ষেত্রে প্রোবায়োটিক জাতীয় ব্যাকটেরিয়া, প্রোগাট এ ধরনের কিছু ওয়েল গার্ড ওষুধ আছে, এগুলো একটা করে দিনে দুবার আপনি খেতে পারেন। যদি কিনা একটু বেশি ঘন ঘন পাতলা পায়খানা হয়, বেশি ওরালি খেতে পারেন, সিপ্রো পাঁচশো, মেট্রো চারশো, এগুলো খেলেও কিন্তু যথেষ্ট উপকার দেয়। যদি কিনা বিশ বারের বেশি ঘন ঘন পাতলা পায়খানা হয়, শরীরটা খুবই দুর্বল হয়ে যায়, তাহলে আর কিন্তু কালাম বিলম্ব না করে আপনি হাসপাতালে ভর্তি হতে হবে। সেক্ষেত্রে আইভি ফ্লুইড, আইভি কিছু মেডিসিন দিয়ে চিকিৎসা করা লাগতে পারে। আবারও আপনাদের সুস্থতা কামনা করি। যদি মনে করেন চ্যানেল আলোচনাগুলো উপকার হবে তাহলে শেয়ার দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে হ্যাঁ বেল বাটনে ক্লিক করবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।